সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বিদায় মানে কষ্ট। আজকে আমি কিছু ব্যতিক্রম কথা বলবো। আজকে এই বিদায়টা আমি মোটেও দুঃখ পাচ্ছি না, কষ্ট পাচ্ছি না, সেটা সত্যি একটা আনন্দের বিদায়। হয়তো আমরা এখনো ওরকম বিদায় নেওয়ার পরিবেশ হয়নি, হয়তো পিছনে একদিন আসবে। আমরা সবার কাছ থেকে আশা করি যেন এভাবে বিদায় দিতে পারি। রয়েছে কমল, রেজাউল স্যার, রাসেল স্যার, আমাদের চারজন ম্যাডাম আছে। আমরা সবসময় আশা করি যে তারা যেন প্রত্যেকেই তাদের ফিউচারে এরকম সংবাদ আমাদের দেয়। স্যার, আমি সরকারি এই পোস্টে চাকরি পেয়েছি, আরেকজন বলবে স্যার আমি এই মন্ত্রণালয়ে চাকরি পেয়েছি। আসলে এগুলো শুনতেও অনেক ভালো লাগে। জুয়েল স্যার সত্যি আমাদের গর্ব করার মতো একজন শিক্ষক। তিনি শুধু এখানেই না, তার যে জন্মভূমি শৈলংচর আছে সেখানেও তিনি একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত। জুয়েল আমাদের স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করেছে 2 বছরের বেশি হবে, কিন্তু জুয়েলের সাথে আমাদের সম্পর্ক প্রায় 1-1.5 যুগের। অর্থাৎ আমরা যখন ক্লাস 7-এ পড়ি হাই স্কুলে, জুয়েল তখন ক্লাস 5-এ আসে। তার মানে জুয়েলকে আমরা এই সময় থেকে, অর্থাৎ 10-15 বছর হয়ে গেল প্রায়, সেখান থেকে খুব কাছ থেকে চিনি। ছেলেটা ছোট থেকেই অনেক পরিশ্রমী, মেধাবী, সৎ, ধৈর্যশীল। তার একটা কথা আমার খুব মনে পড়ে, ঠিক আছে, আমি তোমাদের এটা বারবার এটা অনুপ্রাণিত করতে চাই। আসলে আত্মবিশ্বাসী হচ্ছে মানুষের বুকের ভিতরে সবচেয়ে বড় জিনিস, কনফিডেন্স। আমি আমার কলেজ লাইফের একটা ফ্রেন্ডের কাছ থেকে একটা কনফিডেন্স পেয়েছিলাম, সেটা হচ্ছিল যে সামনে।
আমরা ক্লাস ফ্রেন্ড, অর্থাৎ যখন intermediate second year final exam দিব, তখন আমরা 4-5 জন ফ্রেন্ড একসাথে বসে আলোচনা করতেছিলাম। তো ওইখানে আলোচনার মধ্যে কিন্তু এক একজন বলে যে ইস বন্ধু, আমি তো আইসিডিতে একদম কাঁচা, আমি মনে হয় আইসিডিতে যাবো রে, ফেল। আবার একজন বলতেছে বন্ধু তুই যাই বলস, হিসাব বিজ্ঞান তো অনেক কঠিন, আমি হিসাব বিজ্ঞান কিছুই পারতেছি না, মনে হয় আমি যাবো। তো এইভাবে এক একজনের মতামত পেশ করতেছে। সেখান থেকে আমার একটা ফ্রেন্ড ছিল, যার নাম ছিল মনির, তার নামটা আমি এখন চেহারা স্পষ্ট ভাবতেছে। সে বলেছিল যে বাংলাদেশে, সারা বাংলাদেশের মধ্যে যদি একজন স্টুডেন্ট পাস করে সেটা হলাম আমি, ঠিক আছে? তার মানে ওই বন্ধুটার কনফিডেন্স কি লেভেলের ছিল। এখন আমি আমার বন্ধুর কনফিডেন্সটা কি জন্য আনছি, জুয়েলের ভিতরে এই চাকরির প্রসঙ্গে তার যে কনফিডেন্স ছিল সেটা অত্যাধিক কনফিডেন্স ছিল। তোমরা চোখ খুলে দেখতে পারবা, অমুকের পোলা তমুক চাকরি নিতেছে 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, জমি গরু বাছুর বিক্রি করে সুদি করে চাকরি নিতেছে, ঠিক আছে? কি এরকম হচ্ছে না আমাদের সমাজে? অহরহ হচ্ছে। কিন্তু জুয়েল স্যার যখন আমরা অফিসে মাঝে মধ্যে বসতাম, তখন বলতো যে কি একটা টাকা দিয়ে চাকরি নেবো না, চাকরি একদিন হবে। তাহলে তার ভিতরে কি লেভেলের কনফিডেন্স ছিল? আসলে মানুষের কাছ থেকে বই পুস্তক পড়ে সব শিক্ষা অর্জন করা যায় না। তোমরা যদি এই যে আমি দুজন ব্যক্তির কথা বললাম, এই দুজন ব্যক্তিকে খেয়াল করো, লক্ষ্য করো, তাহলে আমি মনে করি যে 10 বছর বিদ্যা অর্জন করে যে জ্ঞান অর্জন করতে পারবা, এখান থেকে যদি এই দুজন মানুষের কথাগুলি তোমাদের বুকের ভিতরে লালন করো, আমি মনে করি ওই শিক্ষা অর্জনের চেয়ে বেশি হবে। আর আজ আমরা আমার অনেকদিন মনে থাকবে যে আসলে আত্মবিশ্বাসী, এক কথায় তোমার স্বপ্ন যত বড় তুমি মানুষটা তত বড়ই হবা, তোমার স্বপ্ন যত বড় তুমি তত বড়ই হবা। কারো যদি ইচ্ছা থাকে যে আমি মাসে 10,000 15,000 টাকা ইনকাম করবো, তাহলে সে তার স্বপ্ন কি এরকমই থাকবে। কেউ যদি স্বপ্ন দেখে যে আমি ডক্টর হবো, কেউ যদি স্বপ্ন দেখে আমি এসআই হবো, সেদিকে যদি সে আইগাই, সে অবশ্যই একদিন না একদিন হবে। যেমন আমাদের জুয়েল স্যারের কথা আমি আবার বলছি যে তিনি কিন্তু বলতো যে না, চাকরি আমি পাবোই, ঠিক আছে, কিন্তু একটা টাকা পর্যন্ত কি করবো না, ঘুষ দিব না, অসৎ হবো না। আসলে সত্যি তিনি একজন প্রশংসিত মানুষ। ছোট ভাই হিসেবে তো আমি আমার বাকি জীবন তাকে নিয়ে গর্ববোধ করবো। অবশ্যই সে অনেক পরিশ্রমী।
সেই সাথে জুয়েলের সাথে আমার কিছু উপদেশ থাকবে বড় ভাই হিসেবে। মানব জীবন খুবই ক্ষণস্থায়ী, অল্প একটা সময়। তুমি তোমার বুকের ভিতর যে সততা আছে, আশা করি যতদিন দেহে রক্ত থাকবে তুমি এই সততাটা ধরে রাখার চেষ্টা করবা। কখনো লোভ যেন বুকের ভিতর জায়গা না পায়, অসত্যকে কখনো প্রশ্রয় দিবা না। আর সত্য পথে থাকতে যদি তোমার কঠিন হওয়া লাগে, এক কথায় জাতিকে তুমি নতুন এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে থাকবা। আজকে যেমন আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, তোমার কনফিডেন্স দিয়ে উদাহরণ দিচ্ছি, হয়তো আমি তোমাকে ফিউচারে আশা করবো যে তুমি সারা বাংলাদেশের একজন উদাহরণ হবে। যত বড় অপশক্তি হোক কখনো মাথা নোয়াবে না, সবসময় সত্যের মধ্যে থাকবা, আমাদের আরো গর্বিত করবা। তো জুয়েল ছোট ভাই হিসেবে বললাম, ক্লাস 6 থেকে বা 7 থেকে পরিচিত। জুয়েল, তোমার সাথে আমরা অনেক সময় খেলাধুলা করছি একসাথে, 6 নং 4 নং যখন খেলা হতো আমরা একসাথে খেলাধুলা করেছি। হয়তো সেখান থেকেই তোমাদের সাথে অনেক প্রকার তর্কাতর্কি মনোমালিন্য হতে পারে, সেটা বড় ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আরেকটা স্পেশাল কথা না বললে না হয়, 2019 সালে আমরা ব্রাইট নেশন কমিউনিটি হাই স্কুল প্রতিষ্ঠা করেছি। এখানে যতগুলো শিক্ষক আমাদের এখানে যোগদান করেছে, জুয়েল স্যারের অবদান তার মধ্যে অন্যতম। আমি আশা করব জুয়েল স্যারের এই দায়িত্ব পৃথিবীর যে প্রান্তেই থাক, সে তার দায়িত্ব এখনো, আগেও যেমন এই স্কুলে একজন শিক্ষক ছিল, এখান থেকে চলে যাওয়ার পরেও জুয়েল স্যার যেন সবসময় মনে করতে পারে যে আমি এখনো ব্রাইট নেশনের একজন শিক্ষক হিসেবে আছি। আশা করি জুয়েল স্যারের এই স্কুলের কোনো প্রকার পদক্ষেপ বা কোনো চিন্তাধারা থাকলে অবশ্যই আমাদেরকে অবহিত করবে। তার এলাকা হয়তো এখানে আছে, চলে যাবে এখান থেকে, হয়তো এলাকা থাকবে না। বর্তমান ডিজিটাল সময় সে যেখানে থাকুক, ফোনের মাধ্যমে হোক যেভাবে হোক, আমাদের স্কুলের উন্নয়নের জন্য জুয়েল স্যারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করছি। সেজন্য সর্বদাই আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি বিশেষ নজর দেয়।
সেই সাথে এখানে ব্রাইট নেশনের একজন সহকারী পরিচালক হিসেবে আমি বেশ কিছুদিন স্যারদের বেশ কিছুদিন বা এখন পর্যন্ত অনেক সময় স্যারদের অনেক জবাবদিহিতার সম্মুখীন করতাম, স্যারদের ক্লাসে যাওয়ার জন্য বলতাম, হয়তো বা অর্থ লেনদেন নিয়েও স্যারদের সাথে মাঝে মাঝে একটু মনোমালিন্য হতো, হয়তো বা একটা কথা দিতাম, কথাটা রাখতে পারতাম না। এজন্য জুয়েল স্যার সত্যি আপনার কাছে আমি সরি। তো যাই হোক, যেখানে যাও সুখে থাকো, ভালো থাকো। আর খুব দ্রুত একটা কথা বলে দিই, বিয়ের সাথে দাওয়াতটা আমাদের দিয়ে দিও, এটা আর বেশি দেরি করো না। তোমরা চাকরি পেয়েছ, ঠিক আছে, আমাদের চাকরি বাকরি নাই, ঠিক আছে। আশা করি যে দাম্পত্য বিয়ে শাদী করে পারিবারিক সাংসারিক জীবন শুরু করে দাও। আর আমাদের কথা একটু খেয়াল রাখো, সরাসরি দাওয়াত দিতে না পারলে একটু ফোনে দাওয়াতটা দিও। যেখানে থাকি দাওয়াত না দিলেও যদি যাবো, কিন্তু দিলে একটু সম্মানের সাথে যাওয়া যায়। যাই হোক, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।